আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো গুড়া পিয়াজু অথবা ঝুরি পিয়াজু, যে যেটাই বলুন। তো এই পিয়াজুগুলো কিন্তু খেতে খুবই মজার। তো আশা করছি আমার এই আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং খুব সহজভাবে শেয়ার করব। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে একটা মিক্সিং বলে এক কাপ খেসারির ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ মসুরির ডাল। তো এখানে আমি দুই রকম ডাল ইউজ করেছি। তো এখন এইগুলোকে আমি ভিজিয়ে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। এরপরে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শিলপাটাতে বেটে নিয়ে নিব। তো এই তো ভিজিয়ে রেখে দিয়েছি। তো এরই মধ্যে যে দেখাচ্ছি, এই যে এখন আমি বেটে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি। তো এটা যার যার পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়ো, এটা পেঁয়াজুকে মুচমুচে করার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো এই যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে চাউলের গুঁড়ো না দিলে ময়দা অথবা আটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই তো খুব ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি এরই মধ্যে। তো এখন আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিব। তো এরই মধ্যে এই যে আগে থেকে প্যানে তেল দিয়ে গরম করে নিয়ে নিয়েছি। এখন এই যে একটা একটা করে পিয়াজু ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো পেঁয়াজুর কোনো শেপ হয় না, এবড়ো থেবড়ো করেই পিয়াজু ছেড়ে দিতে হয় তেলের মধ্যে, এতে খুব সুন্দর লাগে। তো এই তো পেঁয়াজুগুলো আমি এবড়ো থেবড়োভাবেই দিয়ে দিচ্ছিলাম। তো অবশ্যই তেলটা খুব গরম করে নিতে হবে। তো এখন একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি এখন এই যে উল্টিয়ে পাল্টিয়ে নিব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব এবং খুব সুন্দর একটা কালার আসার পরে তেলে থেকে তুলে নিব। তো এই তো অল্প আঁচে রেখে আমি পেঁয়াজগুলো খুব মুচমুচ করে ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি তেলে থেকে যে তুলে নিচ্ছি। তো পেঁয়াজগুলো দেখেই বুঝতে পারছিলেন যে কতটা মুচমুচে হয়েছে। তো এই তো ভেজে নেওয়া শেষ। এখন আমি এই যে একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো শব্দ শুনেই বুঝতে পারছিলেন যে কতটা মুচমুচে হয়েছে পিয়াজুগুলো। তো এভাবেই আমি সবগুলো পিয়াজু এই যে ভেজে নিয়ে নিয়েছি এরই মধ্যে। তো আমার আজকের পিয়াজু রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা পিয়াজু কাছে থেকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। খুবই মুচমুচে হয়েছে পিয়াজুগুলো, আর এই পিয়াজুগুলো খেতে কিন্তু দারুণ মজা। তো এমন মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।